শিলিগুড়ি, শ্রীরামপুরের পর এবার বাঁকুড়া, আসানসোল। সারদাকাণ্ড নিয়ে ফের মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে ফের তীব্র আক্রমণ শানালেন বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র মোদী। সারদাকাণ্ডে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্ত নিয়ে যখন বারবার আক্রমণ শানাচ্ছে শাসক দল, তখন বাঁকুড়ার সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুঁড়ে দিলেন মোদী।
শিলিগুড়ি, শ্রীরামপুর, বাঁকুড়া, আসানসোলের পর এবার কলকাতা। বুধবার রাজ্যে চতুর্থ দফার ভোটে ফের বাংলায় আসছেন নরেন্দ্র মোদী। সভা করবেন কলকাতায়। কাঁকুরগাছি সিআইটি পার্কে সভা করবেন বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী। ওই দিন বারাসত এবং কৃষ্ণনগরেও সভা করবেন নরেন্দ্র মোদী। প্রথম সভা দুপুর 2টোয় কৃষ্ণনগরে বিজেপি প্রার্থী সত্যব্রত মুখোপাধ্যায়ের সমর্থনে। দ্বিতীয় সভা দুপুর 3:30 বারাসতের বিজেপি প্রার্থী পিসি সরকারের সমর্থনে। তৃতীয় সভা বিকেল 5:30টায় কাঁকুরগাছি সিআইটি পার্কে। রবিবার কাঁকুরগাছি সিআইটি পার্কে মোদী সভাস্থল ঘুরে দেখেন বিজেপি রাজ্য সভাপতি রাহুল সিংহ। বিজেপি আগে অভিযোগ করেছিল কাঁকুরগাছি সিআইটি পার্কে সভা করার অনুমতি দিচ্ছে না কলকাতা পুরসভা। এদিন রাহুল সিংহ দাবি করেন, নির্বাচন কমিশনে অভিযোগ জানানোর পর চাপে পড়ে পুরসভা অনুমতি দিতে বাধ্য হয়েছে। রাজ্যে তৃতীয় দফার লোকসভা ভোটের পর থেকেই নির্বাচন কমিশনের নিষ্ক্রিয়তার অভিযোগে সরব বিরোধীরা। এবার সেই ইস্যুতে রাজ্যে এসে সুর চড়ালেন খোদ নরেন্দ্র মোদী। 30 এপ্রিল তৃতীয় দফার ভোটে রাজ্যে রিগিং ও ছাপ্পা ভোট হয়েছে বলে শনিবারই দিল্লিতে নির্বাচন কমিশনের দফতরে অভিযোগ জানিয়েছেন বিজেপি নেতারা। তার 24 ঘন্টার মধ্যে এবার রাজ্যে এসে রিগিংয়ের জন্য সরাসরি কমিশনের ব্যর্থতার দিকে আঙুল তুললেন বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী।
এবার জুটিতে প্রতীক বব্বর পাওলি দাম। না, কোনো হিন্দি ছবি নয়, সৌরভ চক্রবর্তী পরিচালিত বাংলা ছবি অরণি তখনই অভিনয় করছেন প্রতীক। পাওলি প্রতীক ছাড়াও ছবিতে অভিনয় করবেন ইন্দ্রনীল সেনগুপ্ত, সৌমিত্র চট্টোপাধ্যায়, মমতা শঙ্কর, বাদশা মৈত্র। ছবিতে সঙ্গীতের দায়িত্বে থাকছেন অনুপম রায় এবং রাজা নারায়ণ দেব। কলকাতা, মুম্বাই এবং গুজরাটের কচ্ছের রণে শুটিং হবে অরণি তখনের। মে মাসের শেষে মুম্বাইতে শুরু হবে শুটিং, জুলাইতে হবে কলকাতায়।